আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন হচ্ছে আমি শাক কাটতেছি। তো পাশের প্লাট থেকে হচ্ছে গিয়ে ভাবি আমার জন্য শাক পাঠিয়েছে। তো ভাবির বাবা বাড়ি থেকে ভাবির জন্য পাঠিয়েছে। তো ভাবিও হচ্ছে গিয়ে আমার জন্য কিছু শাক পাঠিয়েছে। তো এখন আমি শাকগুলো কেটে নিচ্ছি আর আপনাদের সাথে গল্প করতেছি। তো শাকগুলো কেটে এরপরে হচ্ছে গিয়ে আমি শাকগুলো রান্না করব। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। সেই সাথে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি হচ্ছে গিয়ে শাকগুলো কেটে এরপরে হচ্ছে গিয়ে ঘরে টুকিটাকি কাজ সেরে চলে আসলাম দুপুরের রান্না করতে। তো আমি দুপুরের রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে হচ্ছে গিয়ে একদম শর্টকাট মেনু। ভীষণ এই গরমে দিয়ে কোনো কিছুই ভালো লাগে না, একমাত্র ডাল ভাতে শান্তি। তো আজকের মেনু হচ্ছে গিয়ে পাতলা ডাল, আলু ভর্তা, এরপরে হচ্ছে গিয়ে শাক, ডিম ভাজি। তো আমি হচ্ছে গিয়ে আগে থেকে আলু সিদ্ধ করে নিয়েছি, এরপর হচ্ছে গিয়ে অন্য চুলায় ডাল বসিয়ে দিয়েছি। আর আলুর ভর্তার জন্য হচ্ছে গিয়ে আমি শুকনো মরিচ টেলে নিয়েছি। তো এখন হচ্ছে গিয়ে আমি শাক ভাজিটা বসিয়ে দিয়েছি। তো শাকটা যখন একটু সফট হয়ে আসছে তখন হচ্ছে গিয়ে আমি শাকের মধ্যে দিয়ে দিয়েছি কাঁচামরিচ পালি, পেঁয়াজ কুচি, রসুন কুচি। তো এখন হচ্ছে গিয়ে আমি একদম খুব ভালোভাবে শাকটাকে সিদ্ধ করে নেব। এর মধ্যে আমার ডালটাও সিদ্ধ হয়ে গেছে। তো ডালটাকে খুব ভালোভাবে ঘুটে এরপর হচ্ছে গিয়ে আমি ডালের মধ্যে আম দিয়ে দিয়েছি। আর এই গরমের মধ্যে আম ডালটা তো আমার কাছে ভীষণ ভালো লাগে। তো আমি সবসময় চেষ্টা করি ডালের মধ্যে কয়েক টুকরা আম দেওয়ার জন্য। তো এখন আমটা দিয়ে একটু বলক আসলে এরপরে হচ্ছে গিয়ে আমি ডালের ফোড়ন দিয়ে নেব। শাকটা খুব ভালোভাবে সিদ্ধ করে এরপরে হচ্ছে গিয়ে শাকের মধ্যে এখন আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। তো ফোড়ন দিয়ে এরপরে হচ্ছে গিয়ে আমি আগে থেকে যে কিছু শুকনো মরিচ ভেজে রেখেছি, এখন এই শুকনো মরিচগুলো আমি হাত দিয়ে একদম ভেঙে দিব। আর আমার কাছে ভালো লাগে এভাবে শাক রান্না করলে, এভাবে মানে হালকা একটু শুকনো মরিচ দিয়ে শাকটা ভাজি করলে ভীষণ ভালো লাগে আমার কাছে। তো এই তো শাক ভাজিটা হয়ে গেছে। তো এখন হচ্ছে গিয়ে আমি বাটিতে তুলে নিচ্ছি শাকটা। এরপরও এখন চলে আসলাম সন্ধ্যাবেলা বাচ্চাদের জন্য নাস্তা তৈরি করতে। তো শরীরটা হচ্ছে কি যদি ভীষণ খারাপও লাগে তারপরও হচ্ছে কিছু করার নেই, বাচ্চাদের জন্য নাস্তা তো তৈরি করতেই হবে। সবসময় তো আর রেস্টুরেন্টের খাবার ভালো লাগে না। সকালবেলা হচ্ছে গিয়ে বাচ্চাদের একটা নাস্তা দিতে হয়, আর হচ্ছে গিয়ে সন্ধ্যার পর একটা নাস্তা। আর অন্য টাইমে হচ্ছে গিয়ে খাবার দেন আর না দেন সেটা কোনো ব্যাপার না, সন্ধ্যা সকাল সন্ধ্যা নাস্তা দিতেই হবে, এ আর কি অবস্থা। তো আমি হচ্ছে গিয়ে আজকে সন্ধ্যা নাস্তার জন্য কোকোলা নুডলস রান্না করে দিচ্ছি বাচ্চাদের। তো নুডলসটা খুব ভালোভাবে সিদ্ধ করে এরপরে হচ্ছে গিয়ে আমি চাকনিতে ছেঁকে নিয়েছি পানিটা। এরপরে হচ্ছে গিয়ে আবারও পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এখন হচ্ছে গিয়ে আমি নুডলসটা রান্না করার জন্য ফ্যানে পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে গিয়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর বাসায় হচ্ছে গিয়ে টমেটো নেই, আর হচ্ছে গিয়ে গাজর ছিল। আমার হচ্ছে গিয়ে খেয়াল ছিল না যে বাসায় গাজর আছে, পরবর্তীতে হচ্ছে গিয়ে মনে পড়েছে যে বাসায় গাজর আছে। পেঁয়াজটা সামান্য একটু ভেজে এরপরে হচ্ছে গিয়ে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি। ডিমটাও কিছুক্ষণ ভেজে এরপরে হচ্ছে গিয়ে আমি এখন দিয়ে দিয়েছি আগে থেকে সিদ্ধ করে নেওয়া নুডলস। এরপর হচ্ছে নুডলসের সাথে যে মশলাটা থাকে ওই মশলাটা এখন আমি দিয়ে দিয়েছি। এখন এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিব। এরপর হচ্ছে গিয়ে দিয়ে দিব আগে থেকে কেটে নেওয়া কাঁচামরিচ আর ধনিয়া পাতা। তো আমি আগে থেকে হচ্ছে কাঁচামরিচটা দিয়ে নিই, কারণ যারা বেবি হচ্ছে গিয়ে ঝাল খেতে পারে না। তো এই এখন হচ্ছে গিয়ে আমার নুডলসটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। তো আমি হচ্ছে গিয়ে টেবিলে বাচ্চাদেরকে এখন নাস্তা দিয়ে দিচ্ছি। নুডলসটা যদিও আমি একদম কম উপকরণ দিয়ে রান্না করেছি, তারপরও খেতে বেশ মজা হয়েছিল। তো আমিও হচ্ছে গিয়ে এখন বাচ্চাদের সাথে নাস্তা করে নিচ্ছি। সন্ধ্যার পর হচ্ছে গিয়ে আপনাদের ভাইয়া বাসায় আসার সময় যারা বেবির জন্য লেচু নিয়ে আসছে। আর যারা বেবি তো এত পরিমাণ লেচুর পাগল কি বলবো আর, ও এখন তো হচ্ছে কি লেচুর সিজন, তো প্রতিদিনই হচ্ছে কি ওর জন্য ঘরে লেচু রাখতেই হবে। তো এখন হচ্ছে গিয়ে আমরা সবাই মিলে লেচু খাচ্ছি। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।